দুপুরবেলা এরকম একটি খাবার হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর সাথে যদি এক পিস লেবু থাকে তাহলে তো কোনো আর কথাই থাকে না। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে করেছিলাম আলু, টমেটো আর মলা মাছ দিয়ে ঝোল। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি। খুব ছোট ছোট মাছ ছিল, মাছগুলো ভাজার সাথে সাথে হালকা করে ভেঙে যাচ্ছিল। নুন হলুদ দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। একই তেলে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি এখানে আলুগুলো খুব ছোট ছোট করে চিকন চিকন করে কেটেছি। আলুগুলো যখন হালকা ভাজা হয়ে গেছে, হালকা না আমি একটু কড়া করেই ভেজেছি। এরপর এখানে এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এখন পরিমাণ মতো জল দিয়ে জলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছ দিয়ে দেব। এখানে বেশ কিছু টমেটো দিয়েছি, টমেটোটাও আমি আলুর মতো চিকন চিকন করেই কেটেছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। আর সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ছোটো মাছ কিন্তু খাওয়াটা খুবই জরুরি, বড় মাছের থেকে ছোটো মাছে একটু পুষ্টি বেশি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ছোটো মাছ খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।